You're not winning.
I know.
You're not winning this. You're in no position to dictate what we're going to feel.
Dictate. I will answer.
Disrespectful to come to the Oval Office of the United States of America and attack the administration.
I will answer it.
And if we're out, you'll fight it out.
মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও ইউক্রেনের Volodymyr জেলেনস্কির মধ্যে হোয়াইট হাউসের নাটকীয় এক বাকযুদ্ধের পর উল্লাসে মেতে উঠেছেন রুশ কর্মকর্তারা এবং গণমাধ্যমগুলো। কেউ বলছেন জেলেনস্কি সরকার তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বাজি খেলছে, এ কথা তার মুখের ওপর বলে উচিত কাজ করেছেন ট্রাম্প।
You're gambling with the lives of millions of people.
I am the president in war. You think what you
You're gambling with World War III.
কেউ এমন ইঙ্গিত দিচ্ছেন জেলেনস্কির মুখে ঘুষি মারলেও ভুল কিছু হতো না। আবার কেউ জেলেনস্কিকে গালিগালাজ করছেন। এরই মধ্যে ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প।
me to speak?
If you didn't have our military equipment, this war would have been over in 2 weeks.
ট্রাম্প জেলেনস্কির বিবাদে রাশিয়ার পরিকল্পনা যে সহজ হয়ে গেল শুধু তাই নয়, মস্কোর ঘাড় থেকে নেমে গেল দুশ্চিন্তার ভার। কোন আশঙ্কা নিয়ে অস্বস্তিতে ছিল রাশিয়া, আর কি হতে যাচ্ছে মস্কোর পরের চাল? সম্প্রতি ইউরোপীয় নেতারা ওয়াশিংটনে গিয়ে ইউক্রেনের প্রতি সমর্থন জানানোর পর জেলেনস্কির প্রতি ট্রাম্পের সহানুভূতির গন্ধ পেয়ে দুশ্চিন্তায় পড়েছিল মস্কো। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চাইলে যুদ্ধবিরতি দিয়ে যে তেমন কাজ হবে না, ইতিহাসের আয়নায় তাকালে সেটাও পরিষ্কার হয়ে যাবে। কারণ অতীতে যে কোনো যুদ্ধবিরতির পর মস্কো হামলা চালিয়েছে। তার মানে রাশিয়াকে চাপে রাখতে দরকার সামরিক প্রতিক্রিয়া।
Then you tell us, I don't want a ceasefire.
He broken this ceasefire. He killed our people.
Because Biden, they didn't respect him. They didn't respect Obama. They respect me.
এবার তাই ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে যখন ট্রাম্পকে কিছুটা হলেও আগ্রহী বলে মনে হচ্ছিল, ওদিকে থার্মোমিটারের পারদের মতো বাড়ছিল রাশিয়ার অস্বস্তিও। তবে হোয়াইট হাউসে ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সামনে জেলেনস্কির অপ্রস্তুত অবস্থা দেখে উবে গেছে ক্রেমলিনের সব দুশ্চিন্তা ও অস্বস্তি। ইউক্রেনের প্রেসিডেন্ট হওয়ার আগে পেশায় রম্য অভিনেতা ছিলেন জেলেনস্কি। তার এ পরিচয় নিয়ে আবারও চলছে হাসি ঠাট্টা। পরিস্থিতি দেখে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বছরের পর বছর ধরে চলে আসা প্রতিদ্বন্দ্বিতা আর ঠান্ডা যুদ্ধকে পাশে সরিয়ে রেখে ওয়াশিংটন আপাতত আর মস্কোর শত্রু নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদার, যার সঙ্গে সমঝোতায় আসা যায়। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে এক মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দেয় আর ইউক্রেনের জন্য দেয় এক অশনি সংকেত। বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্প আসার পর মার্কিন রাজনীতিতে কত বড় পরিবর্তন হয়েছে তা বুঝতে ভুল করেছেন জেলেনস্কি। তবে এখনই একে মস্কোর চূড়ান্ত বিজয় বলে মনে করা ঠিক হবে না বলেও মনে করছেন বিশ্লেষকেরা। কারণ ইউক্রেন ইস্যু আসলে কোন দিকে যাবে সেটা যারা ঠিক করবেন তাদের মধ্যে এমন এক রাষ্ট্রপ্রধান আছেন যিনি কখন কোন অবস্থান নিয়ে বসবেন সেটা প্রায় সময়ই আগে থেকে আন্দাজ করা যায় না।
Can I answer?
Wait a minute. No. You've done a lot of talking.
Can I answer?
হোয়াইট হাউসে ট্রাম্প আর জেলেনস্কির মধ্যে রীতিমতো ঝগড়ার পর যুক্তরাষ্ট্র ইউক্রেনের কূটনৈতিক সম্পর্কই যখন ভেঙে পড়ার উপক্রম, রুশ মহলে উচ্ছ্বাস, তখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোথায়? ইউক্রেন ইস্যুতে এত কিছু ঘটে যাওয়ার পরও এখন পর্যন্ত পুতিন কোনো মন্তব্য করেননি। ক্রেমলিন সংশ্লিষ্ট সূত্রের বরাতে সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, পুতিন নাকি পেছনে থেকে পরিস্থিতি দেখে বেশ মজাই পাচ্ছেন। ট্রাম্প-জেলেনস্কি বৈঠক ভেস্তে যাওয়াটা পুতিনের জন্য যুদ্ধক্ষেত্রে বিজয়ের চেয়েও বড় জয়। আর এখন ইউক্রেনের বিরুদ্ধে আরও বড় চাল খেলে বসতে পারেন তিনি। দ্য গার্ডিয়ানের সূত্র বলছে, পুতিন সম্ভবত ট্রাম্পকে ফোন করে বোঝানোর চেষ্টা করবেন যে জেলেনস্কির সঙ্গে আলোচনার কোনো অর্থ নেই এবং তাকে সরিয়ে দেওয়া উচিত। তাতে সফল হলে পুতিনের অন্যতম লক্ষ্য পূরণ হবে, যে লক্ষ্য তিনি কখনোই গোপন করেননি। মস্কোপন্থী নেতৃত্বকে ইউক্রেনের ক্ষমতায় বসাতে চান পুতিন। মস্কোর এমন আচরণে সুর মেলাতে শুরু করেছে ওয়াশিংটনের অনেকে। ট্রাম্পপন্থীরাও রুশ সামরিকপন্থী ব্লগারদের মতো জেলেনস্কিকে অকৃতজ্ঞ, অহংকারী, উদ্ধত বলে অভিহিত করছেন। ট্রাম্প জেলেনস্কির বৈঠকে যা হলো তা ইউক্রেন রাশিয়ার শান্তি চুক্তির প্রচেষ্টার জন্য বড় ধাক্কা। আর এদিকে ইউক্রেনে সামরিক সহায়তা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে হামলা আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। তার মানে এই যুদ্ধ হয়তো এখনই থামছে না।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।